আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি IJ Creation নিউজ আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। টঙ্গী তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার পাঠদান বন্ধ, পেছনের রহস্য কি? বিচার রায় নিয়ে ভারতে বসে যে দিবা স্বপ্ন দেখছেন হাসিনা। আওয়ামী লীগের ভবিষ্যৎ নেতৃত্বে আলোচনায় তিন নাম। যুদ্ধবিরতি ভেঙে গাজায় ব্যাপক হামলা ইসরায়েলের, নিহত আটাশ। নিউ ইয়র্কে এলে গ্রেপ্তার হবেন নেতানিয়াহু, ঘোষণা মামদানির। এবার বিস্তারিত। গাজীপুরের টঙ্গী তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসায় শিক্ষার্থীদের আন্দোলনের জেরে প্রতিষ্ঠানটির পাঠদান কার্যক্রম বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। বুধবার সকালে জরুরি নোটিশের মাধ্যমে কার্যক্রম বন্ধ করা হয়। জানা গেছে, গত কয়েকদিন যাবৎ বিভিন্ন দাবিতে আন্দোলন করছিল সাধারণ শিক্ষার্থীরা। এক পর্যায়ে আন্দোলন থামাতে গিয়ে মঙ্গলবার বিকেলে কিছু শিক্ষার্থীকে মারধর করেন কয়েকজন শিক্ষক। এতে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। শিক্ষার্থীদের মারধরের অভিযোগে গভর্নিং বডির প্রধান ডক্টর কোরবান আলী মঙ্গলবার সন্ধ্যায় অভিযুক্ত তিন শিক্ষক আতিকুর রহমান, সিবগাতুল্লাহ ও কামরুল ইসলামকে তাৎক্ষণিকভাবে বহিষ্কারের নির্দেশ দেন। এতে পরিস্থিতি কিছুটা শান্ত হয়। এর আগে মঙ্গলবার সকাল থেকে আলিম দ্বিতীয় বর্ষের মানবিক বিভাগের শিক্ষার্থীরা বেতন বৃদ্ধি, অতিরিক্ত পরীক্ষার ফি নির্ধারণ, গরিব শিক্ষার্থীদের আর্থিক সহায়তা এবং স্কলারশিপ চালুর দাবিতে বিক্ষোভ শুরু করেন। পরে বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা আন্দোলনে যোগ দেন। শিক্ষার্থীরা অভিযোগ করেন, আন্দোলন থামাতে গিয়ে কয়েকজন শিক্ষক তাদের মারধর করেন। এতে বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হন। বহিষ্কারাদেশের পর মঙ্গলবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিক্রিয়া জানান বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা। তাদের দাবি, বহিষ্কৃত শিক্ষক আতিকুর রহমান বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন শিক্ষক। তার বহিষ্কার বিভাগটির জন্য ক্ষতিকর হবে। পরে বুধবার সকাল থেকে বিজ্ঞান বিভাগের শত শত শিক্ষার্থী একাডেমিক ভবনের নিচে অবস্থান নিয়ে বহিষ্কারাদেশ পুনর্বিবেচনা ও বাতিলের দাবি তোলেন। তাদের অভিযোগ, মঙ্গলবার শিক্ষকদের অবরুদ্ধ করে প্রশাসনকে চাপের মুখে সিদ্ধান্ত নিতে বাধ্য করা হয়েছে এবং এতে শিক্ষকদের মানহানি করা হয়েছে। এ সময় শিক্ষকদের বহিষ্কারাদেশ বাতিলের দাবিতে গণস্বাক্ষর কর্মসূচি পালন করেন তারা। এতে কয়েক শতাধিক শিক্ষার্থী স্বাক্ষর করেন। এরপর মাদ্রাসার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এতে জানানো হয়, গভর্নিং বডির সিদ্ধান্ত অনুযায়ী পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত শিশু শ্রেণী থেকে কামিল পর্যন্ত ক্লাস বন্ধ থাকবে এবং আলিম দ্বিতীয় বর্ষের পরীক্ষা স্থগিত করা হলো। এ বিষয়ে প্রতিষ্ঠানের অধ্যক্ষ ডক্টর হেফজুর রহমান বলেন, গভর্নিং বডির সিদ্ধান্ত অনুযায়ী পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত পাঠদান কার্যক্রম বন্ধ রাখা হয়েছে।
ভারতের পশ্চিমবঙ্গের জনপ্রিয় বাংলা পত্রিকা আনন্দবাজার শেখ হাসিনার বর্তমান তৎপরতা নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে, সেটি তুলে ধরা হলো। ইউনুস আমাকে ফাঁসি কি দিবে, আমি ফাঁসি দিব। সোমবার রাতেই ফোন করে বলে দিয়েছেন হাসিনা। অনুগামীদের দাবি তেমনই হাসিনার কথায় দৃশ্যতই উদ্ভূত কলকাতাবাসী আওয়ামী লীগের নেতৃবৃন্দ। এতটাই যে তারা মনে করছেন বাংলাদেশের সাধারণ নির্বাচনে আওয়ামী লীগের পাশাপাশি জাতীয় পার্টি চোদ্দ দলের জোটকেও ভোটে লড়তে না দেওয়ায় তাদের একটা অলিখিত জোট হয়ে যাবে। সোমবার নেত্রীর ফাঁসির আদেশ শুনে তারা খানিকটা মনমরা হয়ে পড়েছিলেন, যদিও তাদের দাবি সকলেই আগে থেকে জানতেন এমনই বিচারই হতে চলেছে। দাবি আরও যে এই বিচারের রায় আন্তর্জাতিক মহল ইতোমধ্যে প্রত্যাখ্যান করেছে। সোমবার দুপুরে হাসিনার ফাঁসির আদেশ হওয়ার পর তারা কেউই নেত্রীকে ফোন করার সাহস দেখাননি, নিজেদের মধ্যে ফোনাফুনি করে বিলাপ করছিলেন। মঙ্গলবার তাদের একজন বলছিলেন, আমরা বলাবলি করছিলাম সব শেষ হয়ে গেল, আর আশা নেই। তার মিনিট পাঁচেকের মধ্যেই সেই নেতার ফোনে ফোন করেন খোদ হাসিনা। সেই নেতার কথায় প্রথমে নেত্রী বলেন, আমার গলায় ফাঁসির রশি আর তোমরা আমাকে একটা ফোনও করলা না। খানিক অপ্রস্তুত হয়ে ওই নেতা জবাব দেন, তিনি ভেবেছিলেন ফোন করবেন, কিন্তু সাহস পাননি। জবাবে হাসিনা তাকে শটান বলেন, মোহাম্মদ ইউনুস তাকে কি ফাঁসি দেবেন, তিনিই বরং ইউনুসকে ফাঁসি দেবেন। ওই নেতার কথায় নেত্রী বললেন, ইউনুস আমাকে কি ফাঁসি দেবে, আমি পরে ফাঁসি দিব। আল্লাহ আমারে এমনি এমনি বাঁচিয়ে রাখেননি, গ্রেনেড হামলাতেও আমার প্রাণ যায়নি। আওয়ামী লীগের নেতারা আশাবাদী পরিস্থিতি বদলাবে। ইউনুসের বিরুদ্ধে জনরোষ শুরু হয়েছে। হাসিনার ফাঁসির আদেশের পরে সেই রোষ আরও বাড়বে বলে তাদের বক্তব্য। তার উপর স্বয়ং হাসিনা সোমবার রাতে ফোনে যা বলেছেন তাতে তারা আরও আশাবাদী। এক নেতার কথায় উনি বিশাল কথা বলেছেন, এ অনেক বড় কথা, আমরা ভেঙে পড়েছিলাম, উনি আমাদের শক্তি দিলেন। আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড ঘোষণার পর দেশের রাজনৈতিক অঙ্গনে এখন সবচেয়ে আলোচিত বিষয় দলটির ভবিষ্যৎ নেতৃত্ব কারা দেবেন এবং দলটি কিভাবে টিকে থাকবে। আওয়ামী লীগ সমর্থকদের পাশাপাশি রাজনৈতিক বিশ্লেষক সুধী সমাজের মধ্যে জোর আলোচনা চলছে। এই রায় দলটির জন্য কি অর্থ বহন করছে এবং ভবিষ্যতে দলটি কোন পথে হাঁটবে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে শেখ হাসিনার মৃত্যুদণ্ড দেশের বিদ্যমান আইন মেনেই হয়েছে, যদিও তিনি ভারতে পলাতক থাকায় রায় কার্যকর হওয়া সহজ হবে না, তবুও তার নেতৃত্বে দলটি রাজনীতির আগের মতো চলার সম্ভাবনা কমে গেছে। অনেকে এটি রাজনৈতিক মৃত্যু বলে উল্লেখ করেছেন। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ আইসিজি এক বিবৃতিতে বলেছে, শেখ হাসিনার বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসার সম্ভাবনা এখন খুব কম। তার নেতৃত্বে আওয়ামী লীগের রাজনীতিতে ফেরা আরও কঠিন বলে মন্তব্য করেছেন সংস্থাটি। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, দলকে টিকিয়ে রাখতে হলে আওয়ামী লীগকে অতীত ভুল স্বীকার করে নতুন ও পরিষ্কার ভাবমূর্তির নেতৃত্ব গড়ে তুলতে হবে। রিকনসিলিয়েশন বা রাজনৈতিক সমঝোতার মাধ্যমে দল পুনর্গঠন প্রক্রিয়া শুরু হতে পারে বলে মনে করছেন তারা। অক্টোবর মাসে রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে শেখ হাসিনা নিজেও বলছিলেন, কোনো ব্যক্তি বা পরিবার রাষ্ট্রের ভাগ্য নির্ধারণ করতে পারে না। সাংবিধানিক শাসন ও স্থিতিশীলতাই প্রধান বিষয়। ভবিষ্যৎ নেতৃত্বে তিন নাম সবচেয়ে আলোচনায়। সূত্র জানায়, আওয়ামী লীগের ভবিষ্যৎ নেতৃত্বে আলোচনায় প্রথমেই আসছে সাবেক স্পিকার শিরীন শারমিন চৌধুরীর নাম। চব্বিশের পাঁচ আগস্টের পর তাকে প্রকাশ্যে কোথাও দেখা না গেলেও তিনি সরকারের নজরদারির মধ্যে রয়েছেন বলে বিভিন্ন সময় গণমাধ্যমে খবর এসেছে। বিদ্যমান সংবিধানের মতে পরবর্তী সরকারের জন্য নির্বাচিত সংসদ সদস্যদের শপথ পড়াতে তাকে দরকার পড়তে পারে। শিরীন শারমিন চৌধুরীর পরে আওয়ামী লীগের সম্ভাব্য সাধারণ সম্পাদক হিসেবে আলোচনায় আছে ক্লিন ইমেজের অধিকারী সাবের হোসেন চৌধুরী এবং আলোচিত নেত্রী নারায়ণগঞ্জের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভির নাম। আইভি এখন জেলে আছেন। কয়েকটি মামলায় তার সম্প্রতি জামিন হলেও নতুন করে আরও চার হত্যা সহ পাঁচ মামলায় তাকে শোন অ্যারেস্ট দেখানো হয়েছে। অন্যদিকে সাবের হোসেন চৌধুরী গ্রেপ্তার হলেও পরে জামিন পেয়েছেন, যদিও তিনি রাজনীতিতে এখন নিষ্ক্রিয়। রাজনৈতিক কোনো অনুষ্ঠানে যাচ্ছেন না, কোথাও কোনো মন্তব্য করছেন না। তবে সম্প্রতি তার বাসায় ইউরোপীয় ইউনিয়নভুক্ত তিনটি দেশের রাষ্ট্রদূতদের বৈঠক নিয়ে বেশ আলোচনা হয় রাজনৈতিক মহলে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসী বাংলাদেশিদের ডাকযোগে ভোট দেওয়ার সুযোগ করে দিতে পোস্টাল ভোট বিডি নামের একটি মোবাইল অ্যাপ্লিকেশন আনুষ্ঠানিকভাবে চালু হয়েছে। গত মঙ্গলবার সন্ধ্যায় প্রধান নির্বাচন commissioner C C A M M Nasiruddin অ্যাপটি উদ্বোধন করেন। দেশের ইতিহাসে এই প্রথম প্রবাসীরা পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন। ইসি সূত্রে জানা গেছে, অ্যাপে নিবন্ধনের পর প্রবাসী ভোটারদের কাছে ব্যালট পেপার পাঠানো হবে। সেখানে টিক বা ক্রস চিহ্ন দিয়ে ভোট দিতে পারবেন তারা। ব্যালটে না ভোটেরও সুযোগ থাকবে, তবে শুধু সেই আসনে যেখানে একজন প্রার্থী আছেন সেখানকার ভোটাররাই না ভোট দিতে পারবেন। ইসির সিদ্ধান্ত অনুযায়ী ধাপে ধাপে বিভিন্ন দেশের প্রবাসীরা আঠারো ডিসেম্বর পর্যন্ত নিবন্ধনের সুযোগ পাবেন। বিভিন্ন অঞ্চলের জন্য পাঁচ দিন করে নিবন্ধনের সময়সীমা নির্ধারণ করা হয়েছে। বুধবার থেকে পূর্ব এশিয়া, আফ্রিকা এবং দক্ষিণ আমেরিকার প্রবাসীদের নিবন্ধনের মাধ্যমে এই কার্যক্রম শুরু হচ্ছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য নির্বাচন কমিশন মোট একশো আটচল্লিশটি নির্দিষ্ট দেশে পোস্টাল ভোটিং নিবন্ধনের সময়সূচি ঘোষণা করেছে। অঞ্চলভিত্তিক ধাপে ধাপে সম্পন্ন হবে এই নিবন্ধন কার্যক্রম। পূর্ব এশিয়া, দক্ষিণ আমেরিকা ও আফ্রিকার বাহান্ন দেশে উনিশ থেকে তেইশ নভেম্বর পর্যন্ত নিবন্ধন চলবে। উত্তর আমেরিকার চোদ্দ দেশ ও ওশেনিয়ার দুটি দেশে নিবন্ধন চলবে চব্বিশ থেকে আঠাশ নভেম্বর। ইউরোপের বিয়াল্লিশ দেশে উনত্রিশ নভেম্বর থেকে তিন ডিসেম্বরের মধ্যে নিবন্ধন করতে হবে। সৌদি আরবের নিবন্ধন শুরু হবে চার ডিসেম্বর, চলবে আট ডিসেম্বর পর্যন্ত। ব্যালট পাঠানোর খামের সঙ্গে একটি ঘোষণাপত্র দেওয়া হবে, যেখানে ভোটারদেরকে স্বাক্ষর করতে হবে। ঘোষণাপত্রের স্বাক্ষর না থাকলে সেই ভোট বাতিল বলে গণ্য হবে। প্রবাসীদের পাশাপাশি নির্বাচনী দায়িত্বে থাকা সরকারি কর্মকর্তা এবং দেশের একাত্তরটি কারাগারের বন্দী কয়েদিরাও এবার পোস্টাল ব্যালটে ভোট দেবেন। তাদের জন্য আলাদা নিবন্ধন পদ্ধতি থাকবে। ইসি সূত্রে জানা যায়, প্রায় পঞ্চাশ লাখ প্রবাসী ভোটারকে এবারে নির্বাচনে ভোটাধিকার প্রয়োগের আওতায় আনার লক্ষ্য রয়েছে নির্বাচন কমিশনের। ইসির অতিরিক্ত সচিব ও প্রবাসী ভোটার প্রকল্পের পরিচালক কে এম আলী নওয়াজ জানান, মনোনয়ন যাচাই বাছাই শেষে চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ হলে অ্যাপে প্রতিটি আসনের প্রার্থী ও প্রতীক দেখা যাবে। এরপর ভোটাররা একশো উনিশটি প্রতীকের মধ্যে পছন্দটিতে টিক বা ক্রস দিতে পারবেন। প্রকল্পের টিম লিডার সালিম আহমদ খান বলেন, ভোট দেওয়ার পর ব্যালট রিটার্ন খামে ভরে নিকটস্থ পোস্ট অফিসে জমা দিলেই হবে। ডাক মাসুল আগে থেকেই পরিশোধ করা থাকবে, ফলে ব্যালট নিরাপদে বাংলাদেশে পৌঁছে যাবে।
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। যুদ্ধবিরতি ভেঙে গাজায় ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েল। বুধবার উনিশ নভেম্বর উপত্যকার বিভিন্ন স্থানে কয়েক দফায় চালানো হয়েছে বিমান হামলা। এতে এখন পর্যন্ত আঠাশ জনের প্রাণ গেছে, আহত হয়েছেন প্রায় একশো ফিলিস্তিনি। এক বিবৃতিতে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে তথ্যটি। হামলায় টার্গেট করা হয় দক্ষিণ ও মধ্য গাজা। এর মধ্যে গাজা সিটির জেইতুনেই এক হামলাতে প্রাণ গেছে কমপক্ষে দশ জনের। নিহতদের সবাই একই পরিবারের সদস্য ছিলেন। এছাড়াও খান ইউনিসের কাছে আল মাওয়াসি শরণার্থী কেন্দ্র ও গাজা সিটির সুজাইয়া অঞ্চলে চালানো হয় হামলা। তেল আবিবের দাবি, খান ইউনিসে আইডিএফ সেনাদের উপর গুলি চালানোর জেরে হামাস সদস্যদের আশ্রয়স্থল টার্গেট করে অভিযানগুলো পরিচালনা করা হয়েছে। ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ তুলে এই হামলার প্রতিবাদ জানিয়েছে হামাস। এর আগে গতকাল লেবাননের ফিলিস্তিনি শরণার্থী শিবির টার্গেট করে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। আল জাজিরার এক অনুসন্ধান বলছে, গত মাসে কার্যকরের পর থেকে অন্তত তিনশো তিরানব্বই বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে ইসরায়েল। গাজায় হামলার দায়ে আইসিসির পরোয়ানা থাকায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিউ ইয়র্ক সফরে এলে তাকে গ্রেপ্তার করা হবে বলে ঘোষণা দিয়েছেন শহরটির নবনির্বাচিত মেয়র জোহরান মামদানি। তিনি বলেন, নিউ ইয়র্ক আন্তর্জাতিক আইনের শহর হওয়ায় এই পরোয়ানা কার্যকর করা হবে। এনওয়াইসি ভিত্তিক চ্যানেল এবিসি সেভেন এর সরাসরি অনুষ্ঠানে অংশ নিয়ে তিনি এই মন্তব্য করেন। মামদানি স্মরণ করিয়ে দেন, দু হাজার চব্বিশ সালে জারি করা ওই পরোয়ানায় নেতানিয়াহুর বিরুদ্ধে গাজার বেসামরিক জনগণের উপর ইচ্ছাকৃত হামলা এবং যুদ্ধকৌশল হিসেবে ক্ষুধাকে ব্যবহারের অভিযোগ রয়েছে। তিনি বলেন, এই শহর আন্তর্জাতিক আইনের শহর, তার মানে আইনকে রক্ষা করা। সেই আইনের পরোয়ানা বেনিয়ামিন নেতানিয়াহু বা ভ্লাদিমির পুতিন সবার জন্যই বহাল থাকবে। মামদানি এমন সময় এই মন্তব্য করলেন যখন নিউ ইয়র্কের বিদায়ী মেয়র এরিক অ্যাডামস ইসরায়েল সফরে গিয়ে নেতানিয়াহুর সঙ্গে দেখা করেন এবং তাকে মামদানির শপথ অনুষ্ঠানে যোগ দেওয়ার আমন্ত্রণ জানান। নির্বাচন প্রচারের সময়ও মামদানি তার একই অবস্থান জানিয়েছিলেন। গত অক্টোবর ফক্স নিউজের এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, আইনগত সুযোগ পেলে নেতানিয়াহুকে গ্রেপ্তার করবেন। গ্রেপ্তারে কোনো নতুন আইন তৈরি করবেন কিনা এমন প্রশ্নে মামদানি বলেন, তিনি ডোনাল্ড ট্রাম্পের মতো নতুন নিয়ম বানানোর পথে হাঁটবেন না, বরং বিদ্যমান আইনি কাঠামোর মধ্যেই সব সম্ভাবনা খুঁজে দেখবেন। তবে উল্লেখযোগ্য বিষয় হলো, যুক্তরাষ্ট্র আইসিসির সদস্য রাষ্ট্র নয়, ফলে এই গ্রেপ্তারি পরোয়ানা নিউ ইয়র্ক সিটিতে কার্যকর করা কতটা সম্ভব তা নিয়ে আইনজ্ঞদের মধ্যে প্রশ্ন রয়ে গেছে। প্রিয় দর্শক, শেষ করছি IJ Creation নিউজ আপডেট। আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল সন্ধ্যা সাড়ে সাতটায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা নিরন্তর।